এখানে কেন এসেছেন?
আপনার কাছে ক্ষমা চাইতে।
ক্ষমা? কিসের ক্ষমা?
আমার ভাইয়া Misha Sawdagor অন্যায়ভাবে আপনার উপর আঘাত করেছে, কিন্তু তখন আমি সে অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি। কেন জানেন? আমার ভাইয়া এতই ভয়ঙ্কর যে তার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস আমার ছিল না। সওদাগর যখন কারো উপর ক্ষিপ্ত হয় তখন সে আর মানুষ থাকে না, অমানুষ হয়ে যায়। তাই আমার ভাইয়ের অপরাধের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বাহ, খুব সুন্দর। ভাই অপরাধ করবে আর বোন এসে ক্ষমা চেয়ে তার প্রায়শ্চিত্ত করবে। ভালোই নাটক সাজিয়েছেন।
না, এটা কোনো নাটক নয়। আমি নাটক করতে জানি না। আমি শুধু জানি সওদাগর আমার মায়ের পেটের ভাই, আর আমি আমার ভাইকে প্রচন্ড ভালোবাসি। কিন্তু আমার ভাইয়ের কার্যকলাপ সবকিছুকে আমি ঘৃণা করি, আর সেই ঘৃণাই আমাকে আপনার কাছে আসতে বাধ্য করেছে। বলুন, এবার আপনি আমাকে ক্ষমা করেছেন?
অবশ্যই।
বাবা,
যাও মা, তোমাকে আর হাত জোর করে ক্ষমা চাইতে হবে না। দূর থেকে আমি তোমার সব কথাই শুনেছি। আজ আবার ভাবতেও অবাক লাগছে, সত্যি তুমি Misha Sawdagor এর বোন কিনা। আর যদি তাই হয়ে থাকে তাহলে একই ঘরে শয়তান আর ফেরেশতা বাস করার মতোই হবে। যাও মা, তুমি বাড়ি যাও, না হলে তোমার ভাই যদি জানতে পারে তোমাকে খুনও করতে পারে।
ঘটনা তো প্যাঁচ খাইছে, ওই ফকিন্নির বাচ্চার কাছে আপামনি মাপ চাইতে আইছে। ঘটনাটা সাহেবরে তো জানাইতে হয়, এখনই গিয়া কইতে হইব।
কাজল,
শাসন করেন।
তোর এত বড় সাহস, আমার বোন হয়ে আমার শত্রুর বাড়িতে গিয়ে হাত জোর করে ক্ষমা চেয়েছিস।
ভাইয়া, আমি তো কোনো অন্যায় করিনি, অন্যায় করেছো তুমি। বিনা দোষে সাগরকে কলেজে সবার সামনে মেরেছো। কি অন্যায় করেছিল সাগর?
আমি তোর কোনো কথা শুনতে চাই না, আমি শুধু চাই ওই ছোট লোকের ধ্বংস। আমি ওই পরিবারের কাউকে শান্তিতে থাকতে দেব না। শানু, কাজলকে উপরে নিয়ে যাও, যাও।
দাও,
আজিজ,
সামান্য একজন ছোট লোকের বাচ্চার কাছে হাত জোর করে ক্ষমা চাওয়ার মানে হলো আপনার মাথা ওদের কাছে নিচু করে দেওয়া।
আমি বেঁচে থাকতে তা কিছুতে মেনে নিতে পারবো না। আজ আমার বোন ওর কাছে ক্ষমা চেয়েছে, দুই দিন পর ওই ছেলে আমাকে বলবে ওর পা ধরে মাপ চাইতে। এ কথা শোনার আগেই ওকে দুনিয়া ছাড়া করতে চাই, ব্যবস্থা কর।
ব্যবস্থা আছে ওস্তাদ, ওরে দুনিয়া ছাড়া করার জন্য একজনই আছে, আর সে হলো পেশাদার কিলার রাজা।
যা, রাজাকে কনফার্ম কর।
রাজা, তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কাজটা কি?
কোথাকার কোন ফকিন্নির পোলা সাগর নাকি নাম, আমার ওস্তাদের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে। ওই ফকিন্নির পোলার লম্বা হাতটা কাইটা একটু ছোট করে দিতে হবে, টাকা যা লাগে তাই পাবে।
ঠিক আছে, চলো।
আয়
আপনারা কি চান আমার কাছে?
তোর জীবন।
জি
সাগর,
আরে রাজা তুই?
সাগর দোস্ত আমার।
রাজা! কিন্তু দোস্ত, এসব কি? তোর হাতে অস্ত্র,
হ্যাঁ দোস্ত, তোকে খুন করার জন্য সদাগর আমাকে ভাড়া করে পাঠিয়েছে। আমি এখন ভাড়াটিয়া খুনি, টাকার বিনিময়ে মানুষের জীবন কেড়ে নিই।
কিন্তু কেন?
আমার সবকিছুর পেছনে একটাই কারণ, টাকা।
টাকা?
হ্যাঁ টাকা। যে টাকার কারণে আমি আমার মাকে বাঁচাতে পারিনি, আমি পরীক্ষা দিতে পারিনি, এই টাকার জন্যই আজ আমি হাতে অস্ত্র তুলে নিয়েছি। তুই কিছুই ভাবিস না দোস্ত, এতদিন পর যখন তোর দেখা পেয়েছি তখন পৃথিবীর কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না, যতদিন আমি বেঁচে থাকব।
ওস্তাদ, কেস উল্টে হয়ে গেছে, টাকা পয়সা দিচ্ছে, আমি আমারই মারতেছে।
কে তুই?
রাজা, মাস্তান রাজা, যাকে সবাই ভাড়াটে খুনি বলেই জানে।
সাগরের লাশ কোথায়?
আমার নরম
না, সাগর না, লাশ হবে সে যে সাগরের দিকে চোখ তুলে তাকাবে।
ছুটা ভালো।
এই রাজা, তুই জানিস না সাগর আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আমি বেঁচে থাকতে তা তুই কোনো দিনই পারবি না। সাগর আমার বন্ধু, যার জন্য আমি জীবনও দিতে পারি।
আমি তোকে সাবধান করে দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে আর কোনোদিন যদি সাগরের দিকে হাত বাড়াস তাহলে আমি তোকে জিন্দা কবর দিয়ে দেব।
জিন্দা দাফন কে কাকে করবে তার সময় বলে দেবে। শেষ করে দে। হারামজাদা, খুব তো বড়াই করে বলেছিলি প্রফেশনাল কিলার, রাজাকে দিয়ে সাগরকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবে, কিন্তু এখন
আমি কি জানতাম রাজা সাগরের ছোটবেলার বন্ধু?
বন্ধু হোক আর ভাই হোক, সাগরকে এই পৃথিবীর বুক থেকে চলে যেতে হবে। শীঘ্রই সাগরের কবরের জন্য আজিমপুরের জায়গা কেনার ব্যবস্থা কর। আর রাজা সাগরকে না মেরে তুই তো নিজের মরণ ডেকে এনেছিস। রাজা, তুই কনফার্ম থাক, সাগরের কবরের পাশে তোর কবর রচনা করে দিলাম, কনফার্ম।
তুই
হ্যাঁ, আমি তোর আর মদ খাইতে দিমু না।
কেন দিবি না? আমাকে বাধা দেওয়ার তুই কে?
আমি কি? আমি তোর জান, যে তোর নিজের জীবনে চেতে বেশি ভালোবাসে, সে সারাদিন তোর পথ চেয়ে বসে থাকে।
তুই ভুল করছিস চুমকি। আমার পথ চেয়ে থাকতে থাকতে একদিন তোর জীবনের পথ শেষ হয়ে যাবে। আমার পথে চলতে চলতে তোর পা কাটার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাবে, তবু তুই আমাকে আপন করে পাবি না।
কেন? আমি কি তোর উপযুক্ত না? কেন তুই আমার দুই ঠেলে দিতে চাস? কি নাই আমার?
তোর সবই আছে, তোর বাবারই বাড়ি আছে, তুই তোর বাবার একমাত্র মেয়ে, তোর রূপ আছে, তোর গুণ আছে, তোর সুন্দর একটা ভবিষ্যৎ আছে। তাই আমার এই নষ্ট জীবনের সাথে তোকে জড়িয়ে তোর সুন্দর ভবিষ্যৎ ধ্বংস করতে চাই না। তুই চলে যা, তুই চলে যা।
না রাজা না, একবার আমি যখন তোর মন প্রাণ উজাড় করে ভালোবাসে ফেলাইছি, তখন কোনো ঝড় তুফানি আমারে তোর কাছ থেকে আলাদা করতে পারবো না।
তুই বুঝতে পারছিস না চুমকি, আমি আগুনের পথে পা বাড়িয়েছি, যে পথ শুধু মানুষের ধ্বংস ডেকে আনে, কাউকে বাঁচতে দেয় না।
কেন তুই আগুন নিয়ে খেলতে গেলি? আর কেনই বা তুই এই পথ থেকে ফিরে আসতে পারুস না? রাজা, রাজা এখনো সময় আছে, তুই এই পথ থেকে ফিরে আয়।
না চুমকি না, চাইলেই আমি তা পারি না। আমার পথে আসা যায়, কিন্তু ফিরে যাওয়া যায় না। আর যদি ফিরতেই হয় তাহলে লাশ হয়ে ফিরতে হয়।
কি এমন হয়েছিল যে তোর সব সাইরা ওই অন্ধকার পথে পা বাড়াইতে হয়েছিল?
হ্যাঁ চুমকি, কেউ ইচ্ছে করে পথে আসে না, সবকিছু পেছনে একটি ইতিহাস থাকে। আমারও এমন একটি ইতিহাস আছে, শুনতে চাস? শোন তাহলে। আমিও লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে চেয়েছিলাম। আমি কলেজে একজন ভালো ছাত্র ছিলাম, কিন্তু বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবার পর আমার লেখাপড়ার দায়িত্ব এসে পড়ে আমার মায়ের উপর। একমাত্র ছেলে লেখাপড়া খরচ চালানোর জন্য আমার মা গার্মেন্টসে চাকরি নেয়, কিন্তু আমার মা গার্মেন্টসে চাকরি করতো না, চাকরি করতো একটি হোটেলে। একদিন বন্ধুদের সাথে হোটেলে নাস্তা করতে গিয়ে দেখি আমার মা হোটেলে প্লেট মাজতে গিয়ে প্লেট ভেঙে ফেললে। হোটেল মালিক আমার মা।